প্রতি আরেকজনের ভালোবাসা দিও আল্লাহ ওদের দাম্পত্য জীবন সুখী ভয় করে তুল্লাহ আল্লাহ আল্লাহ স্বামীর খেয়াল করার জন্য তো দিও আল্লাহ আল্লাহ তুমি ওদেরকে গোছি আল্লাহ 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 কি ব্যাপার তোমরা শুকুর মিঠাই না খাইয়ে চলে যাচ্ছোকে দোয়া করার পরে শুকুর মিঠাই না খায় গেলে পরে নবদমপতির তো অমঙ্গল হের পারে হ্যাঁ বুকা অমঙ্গল হবে কিছু নেই দোয়া তো করেছি সেটা তো নিজের চোখই দেখেছি শুকুর মিঠেই খালি আর অসুবিধে কী ছিল আমার উপর রাগ করিস সে কথা নয় বুঝলাম কিন্তু শুকুর মিঠাই তো আমি কিনিনি মিঠাই কিনেছে হচ্ছে আমার শ্বশুর শ্বশুরের টাকা কিনা শ্বশুরের পর রাগ করা কি তোমাকে উচিত যদি মিটাই খাতে ইচ্ছে না করে তুমি কি জোর করে খাওয়াতে চাও সবজাই শুকুর মিঠাই যার টাকায় কিনে হোক না কে সেটা যে আমাদের কাছে বিশেষ চাই হবে সেটা তুমি ভালো করেই জানো আচ্ছা ঠিক আছে আমার কথা নয় বাদই দিলাম তোমাকে আলে আফা মানে আমার এলি সে যখন শুনবে না তোমরা শুকুর মিঠাই না খাইয়ে চলে গেছো তখন সে মনে দুঃখ পাবি না নে ভালো কথা আতা এখন থেকে আমাকে আর তোমার ওই জাইকির ভাই বলে টাকা লাগবে না নে সত্যি সত্যি তোমাকে গ্রামের সাথে একটা সুসম্পর্ক হওয়াই গেলো সেই সম্পর্ক দিয়ে টাকাই ভালো না তুমি আমাকে দিলা ভাই কয়ে ডাইকো আমার এলি কান্নাটা থামায় একবার আমার দিকে তাকায় দেখো আমার চেহারাটা কিন্তু তোমার এই মুখ্য বদরের চায়ে অনেক বেশি দর্শনধারী শোনো তুমি একজন কলেজ স্টুডেন্ট একজন মুখ্য মানুষে তুমি বিয়ে করবে কে সেটা তো তোমাকে বোঝা লাগবে না শিক্ষিত বাবা শিক্ষিত সন্তান আমি কলেজ স্টুডেন্ট তুমি কলেজ স্টুডেন্ট দেখো আমাকে সন্তানরা কলেজ স্টুডেন্টই হবি শোনো আলে আমি একটা কবিতা লিখেছি এই বাসরাত্রি তোমার শোনাবো কায়া কবিতাটা তুমি শোনো আর একবার ভাবিয়ে দেখো ওই গোমুখ বদরের সাথে যদি তোমার বিয়ে হইতো তাহলে সে তোমাকে এত সুন্দর সুন্দর কবিতা শোনাইতো কিনা লিখতে পারতো কিনা কবিতা লিখবি কাবা করে যে নিজে নিজে চিঠি লিখতে পারে না আলেয়া ও আমার এলি এসো আমরা দুইজনে প্রেমের খেলা খেলি এলি আমার এলি সত্যি সত্যি এলি আমার বউ হলি একদিন তুমি এই ছুঁয়েছিলে বুক সেই দিন পৃথিবীর সেরেছে অসুখ শোনো তোমাকে একটা কথা কায় রাখি অনুরোধও করি তুমি যত পারবা বদরের চেহারাটা কম কম দেখবা কারণ শেষকালে যদি আমাকে শুনতানের চেহারা ওইরকম বদর হনুমানের মতো হয় মুখে তোমার কিছুই বাজে না কিলাস ফ্রেন্ড কবিতাটা আরেকবার ক দিহি কবিতাটা লিখেছি কিন্তু এখনো মুখস্থ করে পারি নাই ঠিক আছে আবার দেহে দেহে শুরু করলেন

এসব কি আছে সাজি তুমি না কলেজ স্টুডেন্ট আরো টের পাচ্ছি যাও না যাও কুকুর মিষ্টি গেল না নাও নাও আরে নতুন বউরে কি বাইরে দাঁড় করে রাখবে নাকি পানসি বাতে সিবাতে তোমার বুদ্ধির লোপ পেয়ে গেছে হাসতে লাগো তাই তো আসো আসেন চলো